পড়ে শোনাচ্ছি নরেন্দ্রনাথ মিত্রের গল্প এক পো দুধ ব্যবস্থাটা লতিকাই করলো প্রথমে স্বামীর জন্য এক পো দুধ রোজ করে বসল পো দুধ খুকির জন্য রাখতেই হয় দেড় বছরের শিশুকে খালি সাগু বার্লি খাইয়ে তো আর রাখা যায় না তার থেকেও দু চার চামচ চায়ে ব্যয় হয় সস্তা মিল্ক পাউডার দিয়ে চা খেতে খেতে সকালে সন্ধ্যায় দু কাপ চা মাঝে মাঝে একেবারেই বিস্বাদ হয়ে আসে বিনোদের একদিন গয়লার দুধ দিয়ে যাওয়ার পর স্ত্রীকে সে বলল এক চামচ দুধ দিয়ে আর চা দেখি দুধ দেয়ার বদলে লতিকা ঝামটা দিল তোমার যেমন কথা দুধ পাবো কোথায় কত যেন সেরে সেরে দুধ রাখা হয় খুকির জন্যে এই তো এক ফোঁটা দুধ তাও যদি তোমার চায়ে দিই তাহলে ও খায় কি বিনোদ বলল থাক থাক আর চেঁচিও না দিন দুই চুপচাপ কাটল লতিকা দেখলো স্বামীর দিকে তাকিয়ে তাকিয়ে খাটতে খাটতে লোকটির চেহারা একেবারে হাড্ডিসার হয়ে গেছে এই তো ত্রিশ বত্রিশ বছর মোটে বয়স এরই মধ্যে বিনোদের দু গাল ভেঙেছে চোয়াল জেগেছে কেমন যেন বুড়ো বুড়ো হয়ে গেছে দেখতে লোকটির দিকে যেন আর তাকানো যায় না একদিন গেল দু দিন গেল তিন দিনের দিন ভোরবেলায় হাতল ভাঙা চায়ের কাপটি ঠিক অন্য দিনের মতোই স্বামীর সামনে এনে রাখল লতিকা বিনোদ দেখে অবাক চায়ের কাপে চা নয় কানায় কানায় ভর্তি দুধ বিনোদ বলল এ আবার কি খুকির দুধ দিলে নাকি সবটুকু লতিকা বলল না না তুমি খাও খুকির দুধ দেব কেন তোমার জন্যে আলাদা করে রেখেছি যা ছিঁড়ি হয়েছে তোমার সপ্তাহখানে কি পনেরো দিন খেয়ে দেখো চেহারাটা যদি একটু ফেরে এবার আর সামনে এক কাপ দুধ দেখল না বিনোদ দেখল দুধ সাগর স্ত্রীর গোপন হৃদয়ের প্রেম সাগরের প্রতিরূপ কবে যে সে লতিকাকে বিয়ে করেছিল তা ভুলেই যেতে বসেছিল বিনোদ আজ ফের মনে পড়ল লতিকার চুয়াল জাগা ফ্যাকাসি মুখ বারো বছর আগেকার কুমকুম চন্দনের সাজানো আরেকটি মুখের কথা তাকে মনে করিয়ে দিল বিবর্ণ কোটোরগত দুটি চোখ দেখে মনে পড়ল শুভদৃষ্টির সময়কার একটি ষোড়শি কমলাক্ষীকে বিনোদ বলল কিন্তু খরচ বেশি পড়ে যাবে যে লতিকা বলল যা যাবে তুমি রোজগার করো তোমার জন্যে সংসারের খরচ যদি একটু বাড়ে বাড়লই বা আর কিছু না বলে দুধের কাপে চুমুক দিল বিনোদ একটু দূরে দরজার কাছে মেঝের ওপর মাদুর পেতে স্কুলের পড়া পড়ছে সুনীল বিনোদের ন বছরের ছেলে ওর পরে আর খুকির আগে আরও যে তিন তিনটি ছেলেমেয়ে হয়েছিল তারা কেউ নেই সুনীল পাড়ার হাই স্কুলে ক্লাস ফাইভে পড়ে অনেক চেষ্টা চরিত্র করে ওর হাফ ফ্রি শিফ জোগাড় করেছে বিনোদ বইপত্র সব কিনে দিয়েছে ইংরেজি গ্রামার পড়তে পড়তে বাপের দুধ খাওয়ার দিকে সে একবার মুখ ফিরিয়ে তাকালো তারপর নিজেই লজ্জা পেয়ে ফের গলা ছেড়ে আরও জোরে জোরে পড়তে লাগলো লায়ন লায়নেস লায়ন লায়নেস ফক্স উইকজেন ফক্স উইকজেন বিনোদ একটু কালো ছেলের জেন্ডার পাঠ কান পেতে শুনল তারপর বলল তুই একটু খাবি না কি দুধ ও সুনীল সুনীল মুখ না ফিরে বলল না তুমি খাও আমার দুধ লাগবে না ফক্স উইগজেন ফক্স উইগজেন বিনোদের লজ্জা দেখে লতিকা বলল তুমি খাও ওর জন্য আবার আরেক দিন রেখে দেবো পরীক্ষার সময় আমার সোনার জন্যে রোজ দুধ রাখব সুনীল মুখ না ফিরেই বলল আমার জন্যে কারো দুধ রাখতে হবে না আমি দুধ খাই নেই ডক বিচ ডক বিচ বিনোদ এবার কেন যেন ধমক দিয়ে উঠল ওই কয়েকটা কথা মুখস্থ করতে তোর এতক্ষণ লাগবে কাল রাত্রেও তো ওই জেন্ডারই পড়েছিস বিনোদের ছোট ভাই বিজন ওঠে একটু দেরিতে হাত মুখ ধুয়ে গামছা দিয়ে মুখ মুছতে মুছতে ঘরে এসে ঢুকল কি বৌদি চাটা হয়ে গেল নাকি তোমাদের বিয়ে পাশ করে বিজন বছর দুই যাবৎ বেকার রয়েছে প্রথম প্রথম ভারী ছটফট করত এখন গা সওয়া হয়ে গেছে খানিকটা যেন নিশ্চিন্ত ভাবি এসেছে আজকাল বিজনের কথা জবাবে লতিকা বলল না ভাই তোমাকে ফেলে কি চা আমরা খাই যে আজ খাব বিজন হেসে বলল দাদা বুঝি তেষ্টার চোটে না থাকতে পেরে খালি কাপে চুমুক দিচ্ছে দাদাকে এক কাপ চা করে দিলেই পারো বিনোদ আর লতিকা পরস্পরের মুখের দিকে তাকালো বিজন কি জেনে শুনে ব্যঙ্গ করছে কিন্তু ও তো তেমন ছেলে নয় বিনোদ লজ্জিত হয়ে অপরাধীর ভঙ্গিতে বলল চা নয় বিজু দুধ খেলাম এক কাপ তোর বৌদি রেখে দিয়েছিল বিজু লতিকার দিয়ে চেয়ে হেসে বলল ও তাই বলো চুরি করে করে দাদাকে খাওয়ানো হচ্ছে বিজন একটু ঠাট্টা তামাশা ভালোবাসে তবু অভাবের সংসার বলে ঠাট্টাট্টা বিনোদ আর লতিকার কানে যেন একটু কেমন শোনালো দুজনের মুখই গম্ভীর হয়ে গেল বিনোদ বলল ওকে এক কাপ দুধ কাল দিও লতিকা বললো দেবো বিজন মহা অপ্রস্তুত হয়ে পড়ল আচ্ছা তোমাদের কি হয়েছে বৌদি তোমরা কি ঠাট্টা তামাশাও বোঝো না আজকাল দুধ কি আমি কোনোদিন খাই যে খাব দুধ তোমাদের কাছে কে চাইছে শুনি চা দেবে তো দাও একটু বাদে কেটলি থেকে দুটি কাপে যখন চা ঢালতে যাচ্ছিল লতিকা বিজন হঠাৎ বলল দুধের কাপটা ভালো করে ধুয়ে দাও বৌদি চায়ের কাপে দুধের গন্ধ আমি মোটেই সহ্য করতে পারি নে লতিকা কোনো কথা না বলে দেওয়ানের দিকে একটু তাকালো তারপর আস্তে আস্তে বলল ধুয়েই দিয়েছি ঠাকুরপো তোমার দাদার এটো কাপ তোমাকে দেই নি পরের দিন লতিকা একটু আড়ালে এনে দুধের কাপটি দিল স্বামীকে বারান্দার এক কোণে দাঁড়িয়ে এদিক ওদিক তাকিয়ে দুধের কাপে চুমুক দিল বিনোদ ঘরের মধ্যে সুনীল আজ ইংরেজি গ্রামার পড়ছে না স্বাস্থ্য পাঠ মুখস্থ করছে দুগ্ধ শরীরের পক্ষে বিশেষ উপকারী কে জানে ইচ্ছা করেই এই কথাটা পড়ছে কিনা বিজন আজ বিনোদের ঘরে ঢুকল না বাইরে দাঁড়িয়ে দাতন করতে করতে বৌদির সঙ্গে আলাপ করতে লাগল বিনোদ যাতে অপ্রস্তুত না হয়ে পড়ে কে জানে ইচ্ছা করেই সেই জন্য সে দাদার সামনে না এসে বাইরে দাঁড়িয়ে রইল কিনা এমন আস্তে আস্তে দুধের কাপটি শেষ করল বিনোদ যেন চুমুকের শব্দ কারো কানে না যায় মাত্র দিন কয়েক এই সংকোচটুকু রইল কিন্তু সপ্তাহখানেক যেতে না যেতেই সমস্ত লজ্জা সংকোচ ভেঙে গেল বিনোদের এখন সে ছেলে ভাই স্ত্রী সকলের সামনেই দুধ খায় দিতে একটু দেরি হলে জোর গলায় হাঁক দেয় কই গো দিয়ে যাও আমার দুধ আমাকে এক্ষুনি বেরোতে হবে লতিকা বিরক্ত হয়ে বলে আনছি গো আনছি দুধ হয় ঘুরে এসেই খেতে তোমার দুধ তো আর কেউ নিয়ে যাবে না ডাঙ্গায় স্ট্রিটে বাণী পাবলিশিংয়ে প্রুফ রিডারের কাজ করে বিনোদ সময় কাজ থাকে না মাঝে মাঝে দশ পনেরো টাকা টিউশনই পায় ইন্স্যুরেন্সের একটা এজেন্সি আছে পরিচিত বন্ধুদের পেছনে হাঁটাহাঁটি করে স্যান্ডেল ক্ষয় করে ফেলে তবু বছরের তিন চার হাজারের বেশি দিতে পারে না কিন্তু বিনোদ দাস বাইরে যতই অকিঞ্চন হোক ইন্টালির এই অনরেড সেকেন্ড লেনের সাত বাই তিন বাই দুইয়ের একতলা বাড়ির কোণের দিকের ঘরখানায় সে সম্রাট সংসারের সর্বময় কর্তা এই সংসারের জন্য সে শেষ রক্তবিন্দু পর্যন্ত দিচ্ছে আর এক কাপ দুধে তার অধিকার নেই নিজের রোজগারের পয়সায় সে নিজের দুধ খাবে তাতেও তো লজ্জা কিসের বিনোদ দুধ খেতে লাগলো দু সপ্তাহ কাটলো তিন সপ্তাহ কাটলো লতিকা ভাবল বিনোদ বুঝি এবার নিজেই না করবে বলবে আর দিও না দুধ এবার বন্ধ করে দাও কিন্তু বিনোদের যেন সেদিকে মোটেই খেয়াল নেই এক মাস বাদে গয়লা সাড়ে সাত টাকা বেশি বিল করল দুধের লতিকা তো ভাবনায় অস্থির দিক থেকে কটা টাকা কেটে এই সাড়ে সাত টাকা পুড়িয়ে দেবে গোয়ালাকে দু তিন দিন বাদে টাকা নিতে আসবার অনুরোধ করে লতিকা বলল এক পুকুরে যে বেশি দুধ নিয়েছ এ মাস থেকে তার দিতে হবে না তুমি আগের দেড় দিও ঘরের মধ্যে প্রুফ দেখছিল বিনোদ এ কথা শোনার সঙ্গে সঙ্গে সে বেরিয়ে সে নিজেই বলল না হে এ মাসও এক করে বেশি দাও দুধটা বেশ ভালোই তোমার শরীরটা যেন একটু সুদরেছে বলে মনে হচ্ছে দেখি আর এক মাস খেয়ে গোয়ালা চলে গেলে লতিকা বলল আচ্ছা তোমার খানা কি তুমি যে দুধের খরচ এ মাসেও বাড়িয়ে দিলে টাকা দেবো কোথেকে বিনোদ ভারী অপমানিত বোধ করে স্ত্রীকে ধমক দিয়ে বলল টাকা কি তুমি দাও যে টাকার ভাবনা ভাবছ টাকা যে দেয় সে দেবে সারাদিন তোমাদের জন্যে খেটে মরছি আর এক ফোঁটা দুধ জুটবে না আমার কপালে লতিকা বলল জুটবে না কেন এক পো কেন আমি বলি এক শের করে দুধ রাখো তুমি সত্তর পঁচাত্তর টাকা তো সব দিয়ে রোজগার করো তা নিজেই তুমি খাও দুধ খাও ঘি খাও মাংস খাও পোলাও খাও সংসারের আর মানুষের দিকে তোমার চেয়ে দরকার কি বিনোদ চটে গিয়ে বলল খাবই তো আমার টাকা পয়সায় আমি খাবো। আমি পড়বো তাতে তোর কি সকালবেলায় দুধের কাপটি ফিরিয়ে দিল বিনোদ কিন্তু রাত্রে খাওয়ার সময় যখন বাটিতে করে ফের খানিকটা গরম দুধ স্বামীর সামনে ধরে দিল লতিকা বিনোদ আর ফিরিয়ে দিতে পারল না সারা দিনভর আজ তার কাজের ফাঁকে ফাঁকে মনে হচ্ছিল কি যেন খাইনি কি যেন পাইনি কি যেন বাদ গেছে জীবন থেকে সারাদিনের খাটুনি শেষে অনেক বঞ্চনা অনেক আশা ভঙ্গের পর রাত দশটার সময় বাসায় ফিরে ডাল আর ডাঁটা চচ্চড়ি দিয়ে বাজে আটা শুকনো রুটি চিবিয়ে চিবিয়ে শেষে যখন ছোট একটু বাটিতে সাদা তরল পানীয়টুকু দেখতে পেল বিনোদ ওর মন বলে উঠল এই সেই হারানো বস্তু এই সেই পরম বস্তু বাটিটুকু ছোট হলে কি হবে আজকের দুধটুকু বেশ ঘন আওটা ওপরে একটু স্বরও পড়েছে স্বরটুকু চোখে চেখে খেলো বিনোদ তারপর বলল আরও দুখানা রুটি দাও তো ছিঁড়ে দুধের সঙ্গে খাই পেটটা যেন কিছুতেই ভরছিল না কাল থেকে দুধটা রাত্রেই দিও লতিকা হাসি চেপে বলল তাই দেব কিন্তু আশ্চর্য পরদিন রাত্রে বিনোদ দেখে পাতের ওপর শুধু রুটির রাশি রয়েছে পাতের কাছে দুধের বাটি নেই উৎকণ্ঠিত হয়ে বিনোদ জিজ্ঞেস করলো দুধ কি হলো লতিকা বলল সুনীলকে দিয়েছি আজ তো একবেলার জন্যেও আর মাছ আসেনি খাওয়া নিয়ে বড়ই মাতলামি করছিল রোজ দুধ চায় আজ দিলাম ওকে বিনোদ গম্ভীরভাবে বলল বেশ করেছো দিন কয়েক বাদে ফের একদিন বিনোদের পাতের কাছে দুধের বাটির অভাব হলো সে কিছু জিজ্ঞেস করবার আগেই লতিকা বলল আজ কিন্তু তোমার দুধটুকু ঠাকুরপোকে দিয়েছি চাকরির চেষ্টায় বেরিয়েছিল ফিরে এলো দুপুরের পর খেতে বসে ভাত আর পারে না খেতে রোজই তো ওই চিংড়ির কুচো আর পুঁই চচ্চড়ি একটু আমসত্ত্ব ভিজিয়ে আজ দিলাম ওকে ওই দুটুকু বললে বিশ্বাস যাবে না তাই দিয়ে ঠাকুরপো আধথালা ভাত খেয়ে উঠল বিনোদ বলল বেশ করেছো কিন্তু চাকরির কথা কি বললো অত যে সুপারিশ চিঠি ফিটি জোগাড় করে পাঠালাম কি হলো তার রতিকা বলল হয়নি বলে দিয়েছে খালি নেই বিনোদ বলে উঠল ওরজনে খালি আর হবেও না দুধি খাওয়ায় আর আমসত্ত্বই খাওয়াও জীবনেও চাকরি হবে না বলে দিলাম বেশিরভাগ রুটি তরকারি ফেলে রেখে বিনোদ উঠে দাঁড়ালো পরদিন থেকে ফের দুধ পেতে লাগল বিনোদ মাঝখানে আবার দু একদিন বাদ গেল লতিকা বলল ভারী দুষ্টু হয়েছে সুনীল ভারী ছোঁচা হয়েছে আজকাল টিফিন করতে এসে রান্নাঘরে ঢুকে করার মধ্যে কাপ ডুবিয়ে দুধ চুরি করে খায় ওকে নিয়ে আর পারা গেল না বিনোদ বলল হুম লতিকা বলল আমি কদিন ধরেই দেখছিলাম আজ কড়া শাসন করে দিয়েছি আজ তো একখানা চেলা কাঠ ভেঙেছি পিঠে যদি প্রাণের ভয় থাকে জীবনে আর দুধের করার কাছে যাবে না বিনোদ বলল হুম ছোটবেলা থেকেই এত লোভ ভালো না আরও কাটলো দিন কয় তারপর ফের একদিন পাতের কাছে দুধের বাটি দেখতে না পেয়ে বিনোদ জিজ্ঞেস করলো আদৌ কি সুনীল দুধ চুরি করে খেয়েছে নাকি ওর সাহস তো কম নয় অত মার খাওয়ার পরেও লতিকা মুখ টিপে টিপে হেসে বলল না আজ আরও চুরি করেনি পাশের বাড়ির সাদা বেড়ালতে এসে দুধ খেয়ে গেছে বিনোদ রাগ করে উঠল পাশের বাড়ির বেড়ালে এসে দুধ খেয়ে গেল আর তুমি হাসছ এত দামি দুধ ঢেকে টেকে সাবধান করে রাখতে পারো না চারানা করে এক পো দুধ সোজা কথা গেল তো কতগুলি পরের বাড়ির বেড়ালের পেটে পয়সা তো আর নিজে কামাই করো না কী বুঝবে তার মর্ম লতিকা বলল নিজে কামাই না করলেও বুঝি ভয় নেই সত্যি আর পরের বেড়ালে করা থেকে দুধ খেয়ে যায়নি আমি অত অসাবধান না তোমার নিজের বেড়ালই খেয়েছে দুধ হলো তো লতিকা ফের একটু হাসলো বিনোদ এবারও ব্যাপারটি বুঝতে না পেরে বলল রাত দুপুরে কী যে মস্করা কর ও ভালো লাগে না কি হয়েছে খুলেই বলো না বিষয়টা লতিকা এবার বিষয়টা খুলেই বলল কদিন ধরেই তার অম্বলের দোষটা বেড়েছে যা খায় তাই ভিতর থেকে বেরিয়ে আসে টকটক ঢেঁকুর ওঠে সারাদিন অস্থির অস্থির লাগে আজ দুপুরের পর একেবারে বমি হয়ে গেল যা খেয়েছিল কিছুই রইল না পেটে বিকেলবেলায় খিদে আর বাঁচে না কী খায় কি খায় অথচ যা মুখে দেবে তাতেই অম্বল হবে অবস্থা দেখে দোতলার মুখুজ্জেদের মাসিমা বললেন এক কাজ করো বৌমা ঘরে তো তোমাদের দুধ আছে তার মধ্যে খই ভিজিয়ে খাও তাতে অম্বল হবে না দেহটাও ভালো থাকবে লতিকা তার পরামর্শই নিল তাই কি সুস্থভাবে খাওয়ার জো আছে স্কুল থেকে সুনীল এসে হাজির মা তুমি লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছ মধু খাচ্ছি নে তার হাতেও দিতে হলো এক দলা খাওয়া শেষ করে থালার ওপর সশব্দে গ্লাসটা তুলে রেখে বিনোদ বলল তা খেয়েছ খেয়েছ তার অত ভনিতার কি ছিল বেড়াল অম্বল কত কি বললেই পারতে দুধ খাওয়ার ইচ্ছা হয়েছিল তাই খেয়েছি লতিকা ভেবেছিল তার দুধ খাওয়ার কথা শুনে স্বামী একটু হাসবে হয়তো একটু ঠাট্টা পরিহাস করবে কিন্তু স্বামীর মুখ দেখে মূর্তি দেখে সে প্রথমে খানিকটা অবাক হয়ে থেকে অতিমাত্রায় সবাক হয়ে উঠল তোমার ধারণা আমি সাত করে খেয়েছি ইচ্ছা করে খেয়েছি বিনোদ বলল না ইচ্ছা করে খাবে কেন পাড়ার আর কেউ এসে তোমার গলায় ঢেলে দিয়ে গেছে লতিকা বলল খেয়েছি তো বেশ করেছি তুমি তিরিশ দিন খেতে পারো আর আমি একদিনও পারি নে বিনোদ আঁচাতে যেতে যেতে মুখ ফিরিয়ে তাকিয়ে অদ্ভুত একটু হাসল আসলে সেই হচ্ছে কথা আমি যে একটু করে দুধ খাই তা তোমার প্রাণে সয় না তা তুমি দুচোখে দেখতে পারো না সেই হিংসে জ্বলে পুড়ে মরো লতিকা বলল তোমার দুধ খাওয়া দেখে আমি জ্বলে পড়ে মরি মরি তো বেশ করি বুড়া বেটা তুমি লজ্জা করে না রোজ রোজ সকলের সামনে দুধ খেতে একদিন দুধ কম পড়লে তাই নিয়ে বাড়ি মাথায় করতে এটো হাতেই বিনোদ রুখে এলো লজ্জা করবে কেন রে হারামজাদি আমি কি তোর বাপের পয়সায় দুধ খাই নিজের পয়সায় খাই নিজে খাই আমি লজ্জা তোদের করা উচিত পাশের ঘর থেকে বিজন এলো বেরিয়ে কি হয়েছে কি রাত দুপুরে কী শুরু করেছো তোমরা কি নিয়ে ঝগড়া লতিকা বলল ঝগড়া কি নিয়ে শুনবে খিদে না থাকতে পারে আমি আজ দুধটুকু খেয়ে ফেলেছি বিজন বলল ছি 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 তোমরা হলে কি বৌদি গলে মালে ঘুম ভেঙে যাওয়ায় শুনিল উঠে দাঁড়ালো একটু কান পেতে সকলের কথাবার্তা শুনেই সমস্ত ব্যাপারটা সে বুঝতে পারল আস্তে আস্তে গিয়ে বিজনের গা ঘেসে দাঁড়িয়ে ফিসফিস করে বলল জানো কাকু সেদিন একটু দুধ খেয়েছিলাম বলে আমাকে কি মারটাই না মারলে আজ নিজে চুরি করে খেয়েছে আজ নিজে মার খাচ্ছে বুঝুক মজা বিজন বলল ছি ও কথা বলে না কাকু যাও তুমি ঘুমো গিয়ে সুনীল খানিক বাদেই ঘুমলো বটে কিন্তু বিনোদ আর লতিকা সারা রাতের মধ্যে চোখ বুঝল না এক ফোঁটা দুধের জন্য এত কেলেঙ্কারি ছিল ভাগ্যে লতিকা বারবার নানা সুরে নানা স্বরগ্রামে এই কথাই বলতে লাগল সংসারে এসে কোন সাপটা তার মিটেছে সারিগয়নার কোন সুখটা করেছে সুখ তো ভালো সারাদিন যদি সে না খেয়েও থাকে কেউ আহা বলবার নেই কেউ জিজ্ঞেস করবার নেই লতিকা সারা রাত ফোঁস ফোঁস করে কাঁদতে লাগলো আর বিলাপ করতে লাগলো বিনোদ বার কয়েক বিরক্তি প্রকাশ করে বলল আহ জ্বালাতন করে ছাড়লে রাত্রি কি একটু আমাকে ঘুমোতেও দেবে না কাল তো ভরে উঠে আমাকে ফের কাজে বেরোতে হবে ধমক খেয়ে লতিকার কান্নার বেগ আরও বেড়ে গেল বিনোদ এবার স্ত্রীকে একটু কাছে টেরে নেওয়ার চেষ্টা করলো বলল সামান্য দুধের জন্যে লতিকা বলল হ্যাঁ সামান্য দুধের জন্য তুমি আমাকে মারতে পর্যন্ত গিয়েছিলে আমি তো মরে গেলেও আর দুধ কোনোদিন মুখে দেব না অনেক সাধ্য সাধনায় স্ত্রীকে শান্ত করল বিনোদ শেষ রাত্রে দেখা গেল কোলের মেয়েকে বাঁ রেখে লতিকা বিনোদের কোলের কাছে এসে ঘুমিয়েছে পরদিন ভরে গোয়ালা দুধ দিয়ে গেল লতিকা তাড়াতাড়ি জাল দিয়ে নিয়ে এলো দুধ কাপে ঢেলে বিনোদের সামনে এগিয়ে দিল বিনোদ বলল এ আবার কি লতিকা বলল এখনই খাও সারা ভর এ দুধ আমি রাখতে পারবো না কে কখন এসে মুখ দেবে তার ঠিক কি বিনোদ আর কিছু না বলে বাঁ হাতখানা আল স্ত্রীর পিঠের ওপর রেখে মৃদু হেসে দুধের কাপটি তার মুখের সামনে তুলে ধরল লতিকা হেসে বলল হয়েছে থাক কি বৌদি চায়ের কদ্দৌর বলে বিজন ঘরে ঢুকেই থমকে গেল মুখ ফিরিয়ে নিয়ে তাড়াতাড়ি পালিয়ে যাচ্ছিল লতিকা দুধের কাপ হাতে ওর সামনে গিয়ে দাঁড়ালো পালাচ্ছ কেন ঠাকুর নাও দুটুকু খাও তুমি আজ আহা কি চেহারাখানাই করেছো নাও দুটুকু বিজন বলল তোমার চেহারাখানাই বা এমন কোন বীরঙ্গনার তুমিই খাও বৌদি লতিকা বলল তুমি খেলেই আমার খাওয়া হবে ঠাকুর বিজন আর কোনো কথা না বলে দুধের কাপটি হাতে নিল পোক দিকের বারান্দায় সুনীল মাদুর বিছিয়ে বইপত্র নিয়ে বসেছে আর আর চোখে তাকাচ্ছে ঘরের দিকে দেখছে বাবা মা কাকার অদ্ভুত কাণ্ড সুনীল একা নয় তার কাছে এসে বসে বসেছে পাশের বস্তির ফটিক সে তাদের ক্লাসেই পড়ে কিন্তু সুনীলদের চেয়েও তাদের অবস্থা খারাপ সব বই কিনে পড়তে পারে না শুধু যে নোটবইগুলি তার নেই তা নয় মূল ইংরেজি বইখানা পুরনো কিনেছিল বলে একটা গল্পের খানতিনের পাতাই তার মধ্যে নেই বোধহয় আগের মালিক নকল করবার জন্য ছিঁড়ে নিয়ে গিয়েছিল ফটিক পেন্সিল দিয়ে নিজের খাতায় গল্পের সেই ছিঁড়ে যাওয়া অংশটা লিখে নিচ্ছিল বিজন বারান্দায় নেমে সুনীলকে হাতের ইশারায় কাছে ডেকে নিল তারপর দুধের কাপটি তার সামনে ধরে বলল নে সুনীল সুনীল বলল তুমি খাও কাকা তুমি তো কোনো দিন খাও না বিজন বলল আরে তুই খা তুই খেলেই আমার খাওয়া হবে সুনীল আর কোনো কথা না বলে কাপটি নিয়ে ফিরে এলো নিজের জায়গায় ফটিক মাথা নিচু করে পড়া টুকছে কালো রোগা চেহারা কিরকির করছে হাড়গুলো পিঠের দুটো হাড় গরুর পাখির দুই ডানার মতো উঁচু হয়ে রয়েছে দেখে দেখে সুনীল বলল আই ফটিক শোন লেখাপড়ার পরে টুকিস দুধের কাপটা ধরত ফটিক মুখ তুলে লজ্জিতভাবে বলল না ভাই তুই খা সুনীল বলল আরে দূর পাগল আমি তো রোজই খাই আজ তুই নেই তুই খেলেই আমার খাওয়া হবে